হ্যালো গাইস, আমি আপনার তনুষা, কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমাকে মুজাফফর চ্যালেঞ্জ দিয়েছে যে তোকে সাইকেল নিয়ে গুড়াপ যেতে হবে, তার জন্য আমি এখন গুড়াপের উদ্দেশ্যে যাব। এই ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখো, না দেখলে তোমরা ভিডিওটা কিন্তু মিস করবে।
15 minutes later.
Guys দেখো, কিছুটা কিছুটা করে ভিডিও করছি, চলো দেখি। মনে হচ্ছে অনেক দূর যাচ্ছি, এত কষ্ট হচ্ছে ভেতরে। তোমাদের জন্য শুধু চ্যালেঞ্জটা নিয়েছি, নাহলে আমি নিতাম নাকি। আসার সময় একে দিয়ে চালানো করাবো। আমি চ্যালেঞ্জটা শেষ করে দেবো আসার সময়। কিছু বল, কেমন অনুভূতিটা হচ্ছে তোর?
আমি আমার বন্ধুকে যে চ্যালেঞ্জটা দিয়েছিলাম, ও মনে হচ্ছে এই চ্যালেঞ্জটা শেষ করেই ছাড়বে। আমার বন্ধুর কিন্তু অনেক কষ্ট হচ্ছে গাইস, তোমরা কিন্তু লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না।
5 minutes later.
Guys দেখো গাইস, আমরা কপিলার কাছাকাছি চলে এসেছি। আমার বন্ধু যদি এই চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারে তাহলে আমি ওকে কিছু না কিছু খাওয়াবো। দেখো গাইস, আমরা এখন কপিলায় চলে এসেছি, কপিলা টপকাচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ।
15 minutes later.
একটু মাঝখানে একটু দাঁড়ালাম একটু রেস্টের জন্যে। দেখো একে দেখো, রাস্তায় দাঁড়ালে একটা ছবি তুলে দিতে হবে, ছবি তোলার জন্য একদম উৎসাহিত হয়ে পড়েছে। একটা ছবি তুলে দিই ওকে, তোমরা দেখো ভিডিওটা এখন।
তোমরা দেখতেই পাচ্ছ এখানে কোনো আলু ফালু বসানো হয়নি, কারণ এগুলো বর্ষার জলে ডুবেছিল, এতদিনে এগুলো শুকিয়েছে। আর আমার আরও ভালো লাগছে এগুলো দেখে, কেননা আমার বন্ধু আমাকে এসব আমায় চাপিয়ে চাপিয়ে কপিলা অবধি নিয়ে যাচ্ছে। গাইস আমরা শেষমেশ তেলাকোনার মোড় চলেই এলাম,
আর একটুখানি যে স্টেশনটা দেখো, তোমাদেরকে দেখাবো যে।
তোমাদের ঘরে দেখাবো।
দেখো গাইস, আমরা এখন বিরিয়ানির দোকানে আছি। ওকে আমি বিরিয়ানিটা খাওয়াবো, ও কিন্তু খাওয়ায় না এটা, ও অন্য কিছু খাওয়াবে বলেছে। তোমরা ভেবো না যে ও খাওয়াচ্ছে, এটা আমি খাওয়াচ্ছি গাইস। তোমরা দেখো কেমন হচ্ছে ভিডিওটা। বিরিয়ানি, এই বিরিয়ানিটা খুবই সুস্বাদু ছিল। দুটো লেগ পিস দিয়েছিল আর দুটো আলু আর কিছুটা স্যালাড।
দেখো দেখো, এ বলছে শিয়ালের ভয় লাগছে, সাইকেলে যাবো না, নেমে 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 নেমে।
বলছে সাইকেলে যাবো না, শিয়ালের ভয় লাগছে। চ্যালেঞ্জটা তাহলে নিয়েছি কেন? সাইকেলে যেতে হবে তো, তোর জন্যই তো আসা এখানে। এখন প্রপার পুরো রেল লাইনের ধারে আছে এখন। ও দেখো দূরে দেখা যাচ্ছে টিকিট কাউন্টারটা।
1 hour later.
Guys, এখানে 7 up খেয়ে ভিডিওটা শেষ করছি। তোমার যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে।